ভাইও, এই ভাইও, শোনো একটা কথা শোনো, একটা নিউজ নিয়ে তোমার কথা বলি। ভোলার একটা নিউজ দেখছো, যেখানে দুইটা মেয়ে দা হাতে নিয়ে শান্তভাবে ঝগড়া করতেছে। এটাও সম্ভব? তুমিও তো একটা অভদ্র মহিলা, একটা ভদ্র মহিলারে পাইলে তুমিও তো ঝগড়া করবা, তাই না? দা বটি নিয়ে তুমি বুঝতেছো? হুম, বয়ফ্রেন্ডের জন্য বয়ফ্রেন্ডের বাসায় চলে গেছে স্কুল ছাত্রী। তুমিও তো চাইবা মনে হয়, তোমার স্কুলে ভর্তি করাই দিই, তারপর বিল্লুর সাথে তোমার সম্পর্ক হবে, তুমি এরকম চাইবা। যাওয়ার পরে দা বটি নিয়া তুমি থাকবা হাতুর হাতে, সে থাকবে দা হাতে, দুজনে মিলে ঝগড়া করবা। আমি এইটা বুঝি না, হাত থাকতে তোমরা মুখে মুখে কেন ঝগড়া করো? মাথা ফাটায় ফেলবা মারামারি কইরা, তাই না? হাত পা কাইটা ফেলবা। কি করো? বটি একজন হাতে নিয়ে আসো, তারপরে হাতুর একজন হাতে নিয়ে আসো, নিয়ে শান্তি সম্পূর্ণ ঝগড়া করতেছো। এটা কোনো ঝগড়া? হ্যাঁ, ঝগড়া হতে হবে ইন্ডিয়া পাকিস্তান মার্কা, ও মেরে যাবে, তুমি মেরে যাবো, কিছু তো একটা ক্ষতি হওয়া লাগবে, তাই না? কি ঝগড়া করো? হ্যাঁ, এমনকি বিল্লুর বাসা তোমাকে দিয়ে আসবো? বিল্লুর নামটা কি শুনি? ওই বাড়ির জ্যাক, ওই যে ওই যে ওই ওই যে ওই ফ্ল্যাটের জ্যাক, ওই যে তিনতলা যে দেখা যেতেছে ওই ফ্ল্যাটের জ্যাক, জ্যাকের সাথে বিয়ে ঠিক করবো? এই মেয়ে, সারাদিন খাওয়া দাওয়া ঘুমানো ছাড়া কি আর কিছু আছে? হুম, উত্তর দাও না কেন? ওই ভোলার মেয়ের মতো তুমিও যাও অন্বেষণ করবো না তো আবার? উত্তর দাও। ঝগড়াঝাটি এগুলো তো তোমাদের রক্তে রক্তে, তাই না? হুম, তুমি বুঝতেছো? একটা সত্যি কথা বলি তোমাকে, শোনো, ওই এদিক তাকাও না তুমি, এই সত্যি কথাটাকে শোনো আগে, এদিক তাকাও, ওই এদিক তাকাইতে বলছি। তুমি কি বিরক্ত হও? তোমার বিয়ের নিয়ে কথা চলতেছে, একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতেছে, তুমি ওদিক তাকায় আছো কেন? মনোযোগ এদিকে দাও, এদিকে এদিকে মোর দিকে তাকাইতে হবে, ওদিক তাকালে কোনো কাজ হবে না। ওরে মা, তুই আবার মারস? এত বড় সাহস, আমার খাস আমার পরস আবার আমারই মারস। তোর কিন্তু বিয়া শাদী করাবো না, বিল্লু লোকে কয়ে দিলাম আগেই, ঠিক আছে? তুমি আগে আমার কথাটা শোনো, ভালো মতো শোনো। যে মেয়েটাকে নিউজে দেখাইছে না হাতুর হাতে, ওটা তো মনে করো অলরেডি ফিক্স হয়ে গেছে একজনের জন্য, কিন্তু ছেলের যে বোনটা, ওইটার উপরে মনে করো ভরপুর লেভেলের আমি ক্রাশ খাইছি। এখন কি করা উচিত আমার বলো? এখন কি বিয়ের ওমা না, একটা উচিত কথা কইলে বুঝো না যে একা একা আর কতদিন থাকবো, তোমারও তো গু পরিষ্কার করার জন্য আরেকজন দরকার, তাই না? এখন ওইটা আমার সেই লেভেলের পছন্দ হয়েছে। এখন কি তোমার জন্য আনবো মামি হিসাবে? হ্যাঁ, আরে কথাটা শোনো, মামি হিসাবে আনবো, তাহলে তোমার ক্যাট ফুড এক মাসের জন্য তোমার ক্যাট ফুড খাওয়া বন্ধ করে দিই, ক্যাট ফুডের টাকা দিয়ে তোমার মামির বিয়ে করে আনা যাবে, সমস্যা নাই কোনো। এখন যদি এই কথাটা আমি পাবলিককে বলি, পাবলিককে আমাকে মারবে? ওটা মামি হিসাবে সুন্দর হবে কিন্তু খারাপ হবে না, তাই না? বটি হাতে ঝগড়া করে, তুমি বুঝতেছো? আর একজন হাতুড়ি হাতে, তো ওটা তো আমার ভাগ্যে নাই, যেটা বটি হাতে ওইটাই আমার ভাগ্যে আছে, বুঝছো? তো চলে যাই, কি বলো? টিকিট কাটি লঞ্চের, বলে চলে যাই, ওকে?